হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে আমরা বাজারে যাব বাজার করতে, তা তোমাদের দেখাবো। তা আমাদের তিন তারিখে আমরা যে কোম্পানিতে কাজ করি, স্যান্ডাবরি কোম্পানিতে, তিন তারিখে আমাদের salary পেয়ে গেছি।
ও
তা বন্ধুরা চললাম এখন আমরা বাজারে, তোমাদের দেখাবো সব কোথায় আমরা বাজার করি, কি কি বাজার করি সব দেখাবো আজকে।
সুন্দর লাগবে। এই গেল কোথায়?
Ini bukan kilang punya.
হ্যাঁ, এইখানে তো হ্যাঁ
Yalah, gerai ni macam.
যাবা ওইখানেই অ্যাকাউন্ট sekarang
তা বন্ধুরা এখন মালয়েশিয়াতে সকাল নটা বাজে। তা আমরা সব বন্ধুরা মিলে সব বাজার করতে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ার রাস্তা কত সুন্দর।
রূপচাঁদ নিকালবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ার পাম অয়েল বাগান।
ছ মাস আট বছর গাছ গো, এই গাছ আর ওই গাছ আমাদের স্টেজের গাছ। এই গেল ঠেলে দিয়ে এলে ওই ওয়াই মালয়েশিয়ায় গাড়ি চালানো খুব মুশকিল, সিগন্যাল না দেখে।
Buka, buka.
আপনার ঠিক না
Buka, buka.
buka lagi রামনি চলে এখন সব দিয়েছে।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের সুপার market টিএফ ধুয়ে আমরা একটু সামনে যাচ্ছি।
দেখ
গাড়িতে তেল শেষ হয়ে গেছে, তেল ভরবো। তেল ভরে এসে এখানেই বাজার করব, তোমাদের দেখাবো কি কি বাজার করি। আর বন্ধুরা আমাদের গাড়ি কত জোরে চলছে বুঝতেই পারছো, খুব শব্দ হচ্ছে। আর মালয়েশিয়া কত সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছ, সব গাছপালা সবুজে সবুজ, কত সুন্দর লাগছে। তা বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো মালয়েশিয়া শহরটা, গ্রামটা।
নাচে
আর বন্ধুরা দেখতেই পাচ্ছ মালয়েশিয়ার সিমেন্ট ফ্যাক্টরি, এই যে এখানে সিমেন্ট তৈরি করা হয়। সিমেন্ট তৈরি করে সব জায়গায়, মালয়েশিয়ার সব জায়গায় সব বড় বড় দোকানে সাপ্লাই করা হয় এই জায়গার থেকে।
খাবার আল্লাহ রে।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে লেবে গাড়ি রেখে বাজার করা শুরু করে দিলাম। তা বন্ধুরা ওই যে সামনে আমাদের সুপার market, আমরা বাজার করব চলে এসেছি। তাই সুপার মার্কেটের নাম হলো টিএফ। চলুন বন্ধুরা দেখা যাক সব বন্ধুরা কি কি বাজার করে। বল ভাই কোথায় যাচ্ছ?
হ্যাঁ ভাই বলো। যাচ্ছি ভাই, এখন টাকা পয়সা ছেড়ে আসলাম, এখন যাবো।
ও টাকা পয়সা ছাড়া হয়ে গেছে
ছাড়লাম, এখন আসলাম
সুপার মার্কেটে, তাই
বাজারে ঢুকবো।
সেই সুপার মার্কেটের মধ্যে ঢুকা হবে তাই তো?
হ্যাঁ সুপার market, এখন আমাদের এই সুপার market.
ঢুকা হবে। ও টিএফ সুপার market তাই তো?
হ্যাঁ
তো এখানে বাজার করা হবে এখন তাই তো?
বাজার করবো, কিছু ভালো মন্দ দেখবো, একটু এসির হাওয়া খাবো, তারপর
চলুন বন্ধুরা দেখা যাক।
গাড়ি নামিয়ে নেওয়া।
সারা মাস বন্ধুরা কাজ করে
লেবু চলে আসবে।
বেতন ঢোকা, salary ঢোকার সঙ্গে সঙ্গেই বাজারে দুটো খাওয়া দাওয়ার জন্য। বন্ধুরা আবাস ভাই কিছু বলো,
হ্যাঁ বলার তো মেলা কিছু আছে, কিন্তু পেটে এখন দিব, তারপরে পরে করবো না এখনই করবো?
খিদে লেগে গেছে তাই?
খাবো একটু পরে, বাজারটা করে নি ঠান্ডা। আর এত ভিড় কেন আজকে, এইটাই তো আমি অভাব দিচ্ছি।
আজ রবিবার না,
ঈদের আগা দিনের মতন ভিড়,
আজ রবিবার ওই জন্যে
দেখতে তো সবই মন যাচ্ছে রে ভাই, তো নিব কোনটা আর থবো কোনটা
সব নীতি মন বলছে। হ্যাঁ বন্ধুরা শুনতেই পাচ্ছ আব্বাস ভাই কি বলছে, বলছে কোন জিনিসটা রেখে যাবো আর কোন জিনিসটা নেবো,
নেবো, ওইটাই তো ঠিক করছি না। আচ্ছা এদিকে এখানে ফরচুন টিটিং
কোনটা নেবে কোনটা না নেবে কোনো মাথায় ঠিক করে পাচ্ছে না। হ্যাঁ
এখানে ফরচুন টিটিং হবে।
ছোট ভাই কি খোঁজা হচ্ছে?
ওরাল বি খুঁজছি আমি, ব্রাশ খুঁজছি।
বিরাস।
হ্যাঁ
বিরাসও কি বিদেশের বাড়ি এসে বিরাসও শেষ হয়ে যাচ্ছে?
কিছু কথা নেই।
হ্যাঁ
পাঁচ টাকা, এই যে বিরাসের দাম পাঁচটা টাকা।
ইন্ডিয়ান টাকা কত হচ্ছে? পাঁচ টাকা।
পাঁচ টাকা মানে ওই
মালয়েশিয়া রিঙ্গিত পাঁচ টাকা।
ধরো ষাট টাকা,
ওই
ষোলো আশি একশো টাকা।
একশো টাকা একটা বিরাসের দাম।
তো একশো টাকায় তো কম বেশি।
তো বন্ধুরা শুনতে পাচ্ছ, একটা বিরাসের দাম মালয়েশিয়ার রিঙ্গিট পাঁচ টাকা পঁচাশি টাকা।
পাঁচ ষোলো আশি নব্বই, আট পাঁচ ষোলো আশি, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা।
হ্যাঁ, পঁচাশি টাকা একশো টাকা দাম একটা বিরাসের দাম।
দুটো
চলবে যেটাই তোমার।
হ্যাঁ,
তা আজকে আমরা মালয়েশিয়াতে সুপার market এর মধ্যে বাজার করতে
কত করে?
তিন টাকা আশি।
চলে আসলাম। তা আমাদের এই সুপার market এর নাম হলো টিএফ। তা বাজার করতে চলে আসলাম, তোমাদের দেখাবো কি কি বাজার করি। তা এখন
এইভাবে মানুষ ফোন করা
আমাদের বিরাস খোঁজা হচ্ছে, দাঁত মাজা বিরাস নষ্ট হয়ে গেছে বন্ধুরা। তা বুঝতেই পারছেন প্রবাস জীবন কত কষ্টের,
মসজিদে যদি বানাতে হয় মেরে ফেলে দেবো আবার না।
নিজে হাতে কাজ করা, রান্না বান্না সব কিছু, আবার বাজারঘাট করা, আবার টাইম মতন বিদেশে কাজ করে টাইম মতন বাড়িতে পয়সা পাঠাতে হবে বাড়ির লোকজনের জন্য, আবার নিজেদের খাবার জিনিস কেনাকাটার ব্যাপার আছে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ কত মাথায় টেনশন, বাড়ির চিন্তা, নিজেদের চিন্তা। এখন বিরাস নষ্ট হয়ে গেছে, এখন বিরাস কিনতে হবে।
এগুলোই নি। হ্যাঁ
দাম বেড়েছে সব ডবল।
হ্যাঁ এইগুলোই নি।
নিলা
হ্যাঁ
বিরাস নিল একটু দেখাও, কতক্ষণ নিল?
দিয়ে নিলাম।
এই
হ্যাঁ তিন টাকা আশি পয়সা।
মোটামুটি ধরো ইন্ডিয়ার টাকায় ষাট টাকা,
ষাট টাকা একটা একটা, একটা একটা বিরাস ষাট টাকা ইন্ডিয়ান টাকা।
হুম এক একটা
তা মালয়েশিয়ার কত টাকা?
তিন টাকা আশি।
ও, তা মালয়েশিয়ার রিঙ্গিট তিন টাকা আশি পয়সা বন্ধুরা। তা একটা একটা তা ইন্ডিয়ান
ইন্ডিয়ান প্রায় ষাট টাকা।
বেশি প্রায় কি ষাট টাকার উপরে।
ষাট টাকা করে পড়ে গেছে একটা একটা বিরাস।
ষাট টাকা হয়ে যাবে, ষাট টাকার উপরে।
তা দুটো নেওয়া হলো, সবে তো দুটো বিরাস নেওয়া হলো বন্ধুরা।
এই দুটোই নি। হ্যাঁ
এখন তো সব বাজারই পড়ে রয়েছে, তা তোমাদের দেখাবো। আচ্ছা চলুন দেখা যাক।
এটা আমাদের না,
তা বিদেশেও আমাদের এক সংসার, বাড়িতেও এক সংসার, আর বিদেশেও এক সংসার। দুই দিকের দুই দিকের সংসার আমাদের চালাতে হয়, বাড়ির সংসার চালাতে হয়, বিদেশের সংসারও চালাতে হয় আমাদের।
এই যে সানলাইট
সানলাইট, ও সানলাইট লিকুইড, এটা এটা থালা বাসন মাজার জন্য।
থালা বাসন মাজা
তো এখন বন্ধুরা আব্বাস ভাই এখন আমার সেই কোল্ড ড্রিঙ্কস খাবে এখন। তা কি কোম্পানির?
আরে কার্টুন রে মানে
ও ফান্টা। তা এখন ফান্টা খাবে বলে এখন আব্বাস ভাই দাম শুনছে।
কাকে ডাকি, কাকে ডাকি
তা এখানে কোনো জিনিসের অভাব নেই, ফান্টা থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস সব লাইন দিয়া, কোন কোম্পানির জিনিস নেবা, কোল্ড ড্রিঙ্কস সব আছে।
নিবি তো একটা
তা এখন আব্বাস ভাই শুনছে এই ফানটার দাম কত কিনবে বলে এই দাদাটার কাছে। তা মালয়েশিয়াতে বড় ভাইদের বলা হয় আবাং, বড়দের বলা হয় আবাং মালয়েশিয়াতে। তা বন্ধুরা এই ফানটা আব্বাস ভাই নিবে। তাই এর মধ্যে ছটা বোতল আছে, এই ছটা বোতলের দাম তা মালয়েশিয়ান রিঙ্গিট পনেরো টাকা ষাট পয়সা, তাই ইন্ডিয়ান হচ্ছে,
তো ভিডিও
তাই ইন্ডিয়ান টাকা আড়াইশো টাকা ছটা বোতলের দাম। তা আব্বাস ভাই এটা নিল। আব্বাস ভাই খুব গরম পড়ছে, ফ্রিজের মধ্যে রেখে ফানটা খাবে। শুধু সংসার বন্ধুরা, বিদেশে নিজেদের পেটের জন্য সংসার একটা, বাড়িতে আরও সংসার রয়েছে, কোন দিকে ঠেকাবো সংসার। আর এই যে বন্ধুরা আবার দেখতে পাচ্ছ বিড়ালের জন্য আবার একটা বিড়াল আছে, বিড়ালের জন্য আবার খাবার নিয়ে এলো, বিড়ালের খাবার।
আমাদের একটা পোষা বিড়াল, একটা পোষা বিড়াল।
না কাদা
কি নিলি আবার?
পাঁপড়ের চিংড়িটা নেবো কিছুদিন, পাঁপড় এই যে
ও পাঁপড় খাওয়াবে, চলো।
এক প্যাকেট নেবো।
তা বন্ধুরা সুপার মার্কেটের মধ্যে কি নোবা, সব রকম জিনিস আছে, এ টু জেড
এর গুলা তো, এটার গুলা চিনি,
সব জিনিস সব। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আখের চিনি, এগুলো সব প্যাকেট করা রয়েছে।
চিনি বলছি সুজি নাকি এটা? তাই বলি সুজি না।
রাম বলছে সুজি চিনির। বন্ধুরা এখানে এই যে পাম অয়েল তেল রয়েছে, বিভিন্ন রকম তেল আছে। তা আমরা পাম অয়েল তেলটা নেবো না, পাম অয়েল বাগানে কাজ করি, আবার পাম অয়েল তেল খেতে হবে। সূর্যমুখী তেল নেবো।
কোনটা যেন নিয়েছি, আমরা কোনটা নিয়েছিলাম জানি?
এই যেখানে তেল দেখা হচ্ছে।
নাম্বার আছে নাকি?
পাম অয়েল বাগানে কাজ করি, আবার পাম অয়েল তেল খেলে হবে না,
এইখানে নিয়েছিলাম
আমরা খাবো সূর্যমুখী তেল।
হলুদ কালার এটা নিয়ে এলাম না, এইটা নিয়েছিলাম।
এটা না, এইরকম ধরনের একটা ফটো ছিল।
কি নিয়ে যাচ্ছে ভাই?
এই যে এটা চাল, এটা হচ্ছে বাসমতি রাইস।
কি চাল? বাসমতি রাইস।
হ্যাঁ, এটা হচ্ছে মজিউল কোম্পানির চাল, মজিউল।
কি কোম্পানির? কি কোম্পানির? মজুল। তা এ কি চাল দিয়ে কি হবে?
এইটা হচ্ছে তোমার ফ্রাইড রাইসের চাল তো, আমরা খাসির মাংস টাংস নিয়ে যাই খাওয়ার জন্য, এই চালটা দিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ। ও তা বন্ধুরা শুনতেই পাচ্ছ।
চালটা খুব ভালো লাগে, লম্বা লম্বা।
হ্যাঁ
হ্যাঁ
প্যাকেট দেখে নিও,
মাসের শেষে সারা মাসটা কাজ করে মাসের শেষে বেতন পেয়েছে,
হাফ না ফুল না একবার সেই আর একবার
এবার আমি ঠিক করে
salary পেয়েছে। এখন বাজারে এসে নিজেদের খাওয়ার জন্য সব বাজার হচ্ছে, আবার বাড়িতে সংসার চালানোর জন্য পয়সা পাঠানো হয়েছে। তা সব দিকে বন্ধুরা, বিদেশে এক সংসার, বাড়িতে এক সংসার, সংসার চালাতে চালাতে জীবন শেষ।
আর এই যে পায়েস বানানোর জন্য এইটা, এই যে আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড তাজমহল, এটা হচ্ছে তোমার হচ্ছে ইয়ে, তোমার
তো বোন ও
ক্ষীর মির বানাও।
ক্ষীর মির বানানোর জন্য, পায়েস বানানোর জন্য এইটা।
তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, সব রকম মালই মালয়েশিয়াতে পাওয়া যায়। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা বন্ধুরা এখন হিসেব করছে
পাঁচ টাকা।
যে কোনটা নিলে লাভ হয়, কোনটা নিলে লস হয়,
তাই তো?
হিসেব টিসেব করে নিচ্ছে।
নশোটা
তাহলে বন্ধুরা বুঝতেই পারছো, বিদেশের বাড়ি আমাদের হিসেব করেও খেতে হয়, হিসেব করে না খেলে
এমন একটা দুটো প্যাকেটই একদম সমান আছে।
পয়সা করে একটা বাড়ি যাবে না, ওই জন্য খুব হিসেব করে খাওয়া হচ্ছে নাকি? মাল কিনতে এসে এত হিসেব করছো কিসের জন্য ভাই?
হিসাব হচ্ছে না, হিসাব ওইলা এই ডিফারেন্স কত হচ্ছে ওইটা একটা হিসাব হচ্ছে।
হ্যাঁ,
তো পাঁচ কেজি নিয়ে আবার ডেলি ডেলি তো আর খাওয়া যাবে না ওই চাল।
ও তাই, ও ওইটার হিসেব হচ্ছিল।
হয়তো ছাগলের মাংস কি রান্নলাম কি মন গেল।
তা তা বিদেশের বাড়িতে একটু হিসেব করে চলা ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি হিসাব করে চলে এখানে কি করবা?
তো করার নেই। হ্যাঁ,
নিজেকে ফাঁকি দেওয়া হবে, যা খরচ তো সে ঠিকই করছে ওখানে।
হুম, তা বন্ধুরা শুনতে পাচ্ছ? ও তাই, হ্যাঁ, ও আমরা এখানে না খরচা করলে আমাদের ফাঁকি।
নিজের হিসাব করবো, নিজে ফাঁকি পড়ে যাবে।
ও তা বন্ধুরা শুনতে পারলো।
তুমি যার খাওয়া সে খেয়ে নেবে,
হ্যাঁ, তো বিদেশের বাড়িতে আসলে এই ভুলটা কেউ করবেন না বন্ধুরা, যেটা খেতে হবে মন খুলে খেতে হবে বিদেশের বাড়িতে, নাকি
ফাঁকি দিবা তুমি ফাঁকি পড়বে হিসাব করবে। এটা ভালো, পাঁচ টাকা বেশি লেগে যাবে খাবো না, কিন্তু সারা জীবনে খেতেও পারবে না।
শুধু ওই খাটনিটাই সার নাকি?
এগারো হাজার ছাড়ো, বারো হাজার ছাড়ো, আর শেষ হয়ে যাবে। ওরা খেয়ে এই খরচা হয়ে গেছে। তুমি তো পুরুষ মানুষ তো একটা ধরো, আর দ্বিতীয় নাম হচ্ছে গাধা,
তাই হ্যাঁ,
খাটে খাতে পারে না, আর মর্ম বোঝে না, এর স্বাদ।
যেখানে খরচার সেখানে খরচা হয়েই যাচ্ছে নাকি?
পুরুষ মানুষের নামই হচ্ছে, অপর নাম হচ্ছে গাধা। সারা জীবন মাল বয়ে যাবে, স্বাদ পাবে না।
তা বন্ধুরা শুনতে পাচ্ছ। তা তোমরা যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখবে, যারা বিদেশে আছো, তা বন্ধুরা সবসময় বিদেশের বাড়িতে কাজও করতে হবে, খাওয়া দাওয়ার দিকেও ঠিক রাখতে হবে, আবার ফ্যামিলির দেশের বাড়িতে সবার চিন্তাও করতে হবে।
কিন্তু আমি ভাই খাওয়া দাওয়া আমার যেটা মন চায় সেটা খাই, জানি না, ওরা তো হিসাব করে চলতে হবে।
কেউ বন্ধুরা বিদেশে বাইরে না খেয়ে পয়সা বাঁচাতে গেলে হবে না, খেতেও হবে। না খেলে
আমি
শরীরটা পরে খারাপ হয়ে গেলে কে দেখবে বিদেশের বাড়ি?
দেখা গেলে তুমি খারাপ মানে তো সবই খারাপ হয়ে যাবে না, সিস্টেমটাই আলাদা হয়ে যাবে।
হুম, তা বন্ধুরা শুনতে পাচ্ছ? তা বন্ধুরা চলো দেখা যাক আবার কি কি না হয় আমাদের। তা কি ভাই এটা আবার?
এটা নারকেলের জল, এটা
ও এখানে আবার নারকেলের জল কিন্তু পাওয়া যায়।
কোকোনাট। চারটে চারটে ডাবের জল এক বোতল,
তা বন্ধুরা দেখেছো মালয়েশিয়াতে সুপার মার্কেটের মধ্যে টিএফ এর মধ্যে।
এক লিটার, চারটে ডাবের জল এক লিটার।
ও
আরেকটা আছে পাঁচশো, দুটো ডাবের।
হ্যাঁ।
হুম, সরে যায় সব সাইড।
তা বন্ধুরা আজকে রবিবার সুপার মার্কেটের মধ্যে খুব
ডাল সব ছাঁট পড়ে গেছে,
বললেই দিয়ে দেবে, ওখান থেকে বললেই দিয়ে দেবে ডাব।
ভিড় আজকে, সবার কাজ ছুটি আছে, বিভিন্ন কোম্পানি ছুটি আছে, খুব ভিড় আজকে সুপার মার্কেটের মধ্যে, টিএফ এর মধ্যে খুব ভিড় আজকে।
দুটো কাটলি তো হলো না।
ও ভাই কি নিচ্ছ এগুলো?
এ ভাই আর নেওয়া যাবে না ভাই,
খুব খারাপ নাকি?
এ শুকিয়ে সেই মাছের লাড়ির মতন হয়ে গেছে, শুকিয়ে নেওয়া যাবে না।
কি এগুলো ভাই? কি ভাই এগুলো?
কাঠ এমনি তরকারিতে দিয়ে খাওয়া,
কি কাঠ এটা? গরম মশলা নাকি?
গরম মশলা কাঠ, কিন্তু ভাই ছাঁট পড়ে গেছে।
ও খুব খারাপ। ও ছোট ভাই কি নিয়ে যাচ্ছে ছোট ভাই?
এই যে জিরে নেওয়া হচ্ছে,
এত জিরে কি হবে?
এত জিরে আমাদের মিক্সচার করে খাওয়া হয় না, তরকারিতে দেওয়া হয়।
কি এ কি জিরে নিয়ে হলো কি একদিনের জন্য নাকি?
এক মাসের পুরো,
ও এক মাসের জন্য। মানুষজন দেখলে তো ভিডিওতে ভয় পাবে। ও এক মাসের জন্য।
সব এক মাসের জন্য। আমরা কোনোদিন এক দুই দিনের জন্য নিই না, আমরা যা নিয়ে যাই এখান থেকে এখন লং আর এলাচটা দুটো নিচ্ছে।
ও সব এক মাসের। ও
কি হলো?
তা বন্ধুরা জিরে নেওয়া হয়েছে, এখন এলাচ নেবে আর লবঙ্গ নেবে। সব আজকে যে বাজার করা হচ্ছে সব এক মাসের বাজার।
ও জয়ন্ত,
এক মাস আর সুপার মার্কেটের মধ্যে আসবো না, টিপের মধ্যে আসবো না।
ভালো না
আবার যখন বেতন পাবো, salary পাবো, তখন আসবো।
আজকে।
ওই জন্য একবারে সব বাজার করে নিয়ে যাচ্ছে আমাদের। লবঙ্গর কেমন দাম?
লবঙ্গ আশি টাকা
আশি টাকা কিলো মালয়েশিয়ার রিঙ্গিট। আর লবঙ্গর আশি টাকা কিলো বন্ধুরা মালয়েশিয়ার রিঙ্গিট। তাহলে মালয়েশিয়ার এক রিঙ্গিট ইন্ডিয়ান সতেরো টাকা চল্লিশ পয়সা।
হয়ে যাবে না? হুম, এক মাস
বন্ধুরা কত দাম বুঝতেই পারছো।
হ্যাঁ
ইলাজ নিচ্ছে।
টাকা যাচ্ছে নিও না, চানে ছোলে কই
হয়ে যাবে না?
এলাচ থেকে বেশি একশো
একশো চল্লিশ টাকা কিলো ইলাজের মালয়েশিয়ার রিঙ্গিট।
এলাচ।
তা বন্ধুরা মালয়েশিয়ার এক রিঙ্গিট ইন্ডিয়ায় সতেরো টাকা চল্লিশ পয়সা। তা বন্ধুরা কত দাম বুঝতেই পারছো। এখানে লবঙ্গ।
কি করবে?
আবার ভাই কি কথা বলছো দেশের সঙ্গে? দেশের সঙ্গে দেখা হলো নাকি?
দেশির সঙ্গে দেখা হলো, দেশি আর একদিনকে বললাম ঈদের দিনেও কাজ, তা বললাম
তা বন্ধুরা বিদেশের বাড়ি ঈদের দিনেও কাজ, শান্তি নেই। ঈদ হয়ে গেছে বলছে আব্বাস ভাই শুনলো যে ঈদের দিন ছুটি ছিল নাকি, ঈদ তো হয়ে গেছে, তা বলছে ঈদের দিনও ছুটি পাইনি, কাজ। তা বিদেশের বাড়ি দুটো পয়সার জন্য কাজ।
হ্যাঁ,
ও ভাই কি এটা?
মাসকালাই
ও মাসকলাই খাওয়াবে?
খাওয়াবো, সেদ্ধ রান্না করে খাওয়াবো।
যাক ভালো লাগে। হ্যাঁ
ইচ্ছা করলে ডাল বানানো যায়, একটু ফাটতে হবে, ভিজিয়ে রেখে ছাল তুলতে হবে।
যাক
আর নিলাম জিরে, তবে জিরে আমাদের ইন্ডিয়া থেকে এখানে সস্তা,
সস্তা, জিরের দামটা সস্তা আছে, কিন্তু লবঙ্গ ইলাচের দাম কোনো বেশি।
খুবই সস্তা,
হ্যাঁ
তাও দেশের থেকে সস্তা।
সস্তা।
এখানে জিরে বাজার ষোলো টাকা কেজি।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে জিরে।
আমাদের দেশে জিরে তো
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত রকম মাছ আছে।
খুব ভালো গো।
আলাদা নেওয়ার সিস্টেম আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুই ভাই কিভাবে টমেটো নিচ্ছে।
আমি তো নেবো কাঁচা
ও আব্বাস ভাই, আব্বাস ভাই কাঁচা টমেটো কি করবা?
চাটনি বানাবো গো ভাই।
চাটনি?
হুম,
শুধু চাটনি আর কিছু না? মাছের ঝাল টাল বানাবা না নাকি?
ঝাল বানাবো, ঝোল বানাবো, ঝুরা বানাবো। এখন ধরো কাঁচারই দরকার শুধু টমাটো।
এটা
তা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আম নেওয়া হচ্ছে আমাদের। ও ভাই আম নিচ্ছ নাকি?
এটা নেই,
ও ভাই
হ্যাঁ,
এটা
আম নিচ্ছ?
আমি তো নিলাম গো ভাই, নিচ্ছি আবার নিবো।
আবার ভাই এই চারটে, এটা এই চারটে, এই চারটে, চার পিস।
কটা? চার পিস?
হ্যাঁ, আর কি এগুলা কিছু মালসা হবে
এটা তেরো টাকা।
তেরো টাকা।
নিবো এক প্যাকেট, খাবো সময় এক একটা।
হ্যাঁ,
বড় বড় ফল নেবো না আমি।
চল এটা নিয়ে নে। আরে করবি তো তাড়াতাড়ি ওরা চলে আসবে না আবার। লে, দে তাড়াতাড়ি দে। আমি বললাম না মিষ্টি হবে।